আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি এবারের ঈদ কালেকশনে থ্রি পার্টের গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট। আমার হাতে রয়েছে শুরুতে এই তুবা কোটি সেটের গর্জিয়াস আবায়ার পোর্শনটা, যেটা এখানে কোটি হিসাবে থাকবে। এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম দেখতে পাচ্ছেন, পালের ওয়ার্ক করা থাকবে, একদম হেভি কোয়ান্টিটিতে পালগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই আবায়ার ফ্রন্ট সাইডটা আমরা কাট করা রেখেছি, দেখতে পাচ্ছেন একদমই ওপেন থাকবে। আর হচ্ছে শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিভসের পোর্শনটা একদমই সুইংলেস দেখতে পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই সেটগুলোর আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই আভায়ার ইনার হিসেবে থাকছে এই তুবা কোটি সেটে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে হচ্ছে আপনার এখানে হুররাম স্লিভস, স্লিভসে আপনারা ডাবল লেয়ারের মৌসুমি হাতা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন এবং একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। এটা হচ্ছে গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের খুবই চমৎকার একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি। এটার প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই পাবেন এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন এখানে দেওয়া রয়েছে। খুবই চমৎকার একটি লুপ আপনারা এখানে খুবই চমৎকার একটি বাটারফ্লাই এখানে থাকবে এবং দেখতে পাচ্ছেন এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার আমরা এখানে দিয়ে রেখেছি, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে খুব ভালোভাবে বেঁধে এটাকে ওয়্যার করতে পারবেন এবং ডাবল লেয়ারের নোজ নেকআপ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই হুডি সেম দুবাই চেরি ফেব্রিক্সের তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে খুবই গর্জিয়াস এই আভায়া। এই টোটাল তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই তুবা কোটি সেট, যেটা আমরা চারটা সাইজে আপনাদের দিচ্ছি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই প্রাইসে আপনি নিজে সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনি যদি ঈদের আগে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে আপনি যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, সেটা হচ্ছে পঁচিশ রোজার মধ্যে। এছাড়াও আমরা সারা বছর হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রাখি আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে যোগাযোগ করবেন নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে এই তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এটা আরও বেশ কয়েকটা গর্জিয়াস সেট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।